আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই এটা হচ্ছে নিশান সানি। এটার যে প্রবলেম সেটা হচ্ছে গাড়ি এসি ঠান্ডা হয় না। একবার গ্যাস উনি রিফিল করছিল, কিছুদিন চলার পর আবার গরম হাওয়া শুরু হয়ে গেছে, বের হওয়া, ঠান্ডা বাতাস বের হয় না। এখানে রেডিয়েটর কন্ডেন্সার চেঞ্জ করা হয়েছে, কিন্তু আমি যেটা চেক করে দেখলাম এটা হচ্ছে গ্যাস নেই, গ্যাস লিক করে। তো এসি ঠান্ডা না হওয়ার সব থেকে বড় কারণ হচ্ছে লিকেজ। এই যে সিল, এই সিলটা আমি চেঞ্জ করছি, হার্ড হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো যখনই এসির কাজ করাবেন তখন অবশ্যই এই যে জয়েন্টগুলা, এখানকার জয়েন্ট থেকে আমি সিলটা চেঞ্জ করলাম, সবগুলা সিলই চেঞ্জ করে দিবেন। তো যেই জায়গা থেকে উনি কাজটা করছিল এই সিলগুলা উনি চেক করে দেয়নি, যেটার কারণে এসি এসির যে গ্যাস ভরার পরে কোনো ফায়দা হয়নি। দেখতে পাচ্ছেন এখানে কম্প্রেসারও এসির লাইন যে পাইপগুলো গেছে, লো প্রেশার হাই প্রেশার। তো এই সাবান পানির ফেনা দিয়ে আমি লাইনটা চেক করলাম দুইশো হাওয়া প্রেশার দিয়ে। তো তারপর আমি এখানে একটা লিক পেলাম, যেটা আমি চেঞ্জ করে দিলাম। বাকিগুলো তো ঠিক আছে, কোনো সমস্যা নেই, লিকেজ নেই কোথাও কোনো। তো এই সিলটা দিয়ে বের হয়ে যাচ্ছিলো। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো সিল রাখা আছে, এটা সব এসির কাজের জন্য এগুলা। যখন আমি এগুলো কাজ করি, যেটার যেখান থেকে যেটার প্রবলেম হয় সেটা আমি চেঞ্জ করে দিই। ওকে, ফুল এসি সার্ভিসিং যখনই করবেন, ফুল যে সিলগুলা সবগুলো চেঞ্জ সবগুলো চেঞ্জ করে দেবেন সবগুলা, তাহলে আপনার এই এসির যে গ্যাসটা লিক লিকের যে সমস্যাটা সেটা থাকবে না। লিক করলে কিন্তু আপনার এসি ঠান্ডা হবে না, গ্যাস থাকবে না। গ্যাস না থাকলে কিন্তু ওই আপনার এসি কুলিং কুলিং করবে না। ওকে, তো এসি ঠান্ডা না হওয়ার সবথেকে বড় কারণই হচ্ছে এই লিকেজ। যেখানেই হোক, কন্ডেন্সার হোক, পাইপ হোক, এসির কম্প্রেসার হোক, প্রেশার সুইচ হোক, ভিতরে কুলিং চেম্বার, যেখান দিয়ে লিক করুক, গ্যাস না থাকলে কিন্তু এসি ঠান্ডা হবে না। তো সর্বপ্রথম আপনাকে গ্যাস ঢালার আগে, গ্যাস ঢোকার আগে, রিফিল করার আগে অবশ্যই লিকেজ চেক করে নিতে হবে। তো এটা হচ্ছে এসির কম্প্রেসার। এই যে বেলটা দেখতে পাচ্ছেন, এই বেলটাও কিন্তু খারাপ। তো বেল যখন খারাপ হয়ে যায় তখনও কিন্তু এসি ছাড়লে, এসি অন করলে তখন কিন্তু সাউন্ড করে, আর ঠিকমতো এসিটা কিন্তু ঠান্ডা হয় না। বেল যদি লুজ থাকে, বেল যদি এরকম ফাটা থাকে, তখনই কিন্তু স্লিপ করে। তো এটাও একটা কারণ হচ্ছে এসি ঠান্ডা না হওয়ার। এবং রেডিয়েটর ফ্যান, কুলিং চেম্বার এগুলো যদি জাম থাকে তখনও কিন্তু এসি ঠান্ডা হয় না। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি এই গাড়িটাতে এসি ছাড়লে গন্ধ হাওয়া বের হইতো আর ঠিকমতো বাতাস বের হইতো না। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসির যে বলোয়ার যে ফিল্টারটা, এসির ফিল্টার। তো এটা ওনার সার্ভিসও করেনি আর চেঞ্জও করেনি অনেকদিন ধরে। এটা আমি আপনার আপনাকে দেখাচ্ছি এটার ভিতরে কত ময়লা। তো এখানে যদি এরকম ময়লা থাকে তখনই কিন্তু আপনার এসির যে হাওয়াটা সেটা ঠিকমতো আসবে না, কম হাওয়া আসবে, আর এসির যে বাতাসটা সেটা দুর্গন্ধ বের হবে এসি থেকে, দেখতে পাচ্ছেন। তো এটা আপনি যদি চেঞ্জ না করেন, এটা আপনি এক কাজ করতে পারেন, সেটা হচ্ছে হাওয়ার প্রেশার দিয়ে এটা পরিষ্কার করে লাগান, দেখবেন যে আপনার এসির যে পারফরমেন্সটা সেটা একদমই বেড়ে যাবে, অনেক বেটার হবে।
তো আমি এখন এটাতে হাওয়া দিব, দেখতে দেখবেন যে এটার কতটা ধুলা বের হয় এখান থেকে, দেখতে পাচ্ছেন কত ধুলা বের হয়েছে। তো এই ধুলাগুলা কিন্তু আপনার গায়ে লাগবে বা যখন আপনি নিঃশ্বাস নেবেন এসি ছাড়ার সময়, এগুলো কিন্তু বের হবে হাওয়ার সঙ্গে। দেখতে পাচ্ছেন কীরকম ধুলা পড়ে গেছে। তো এটা আমরা হাওয়া দিয়ে সুন্দর করে পরিষ্কার করে লাগাবো, তারপর গ্যাস রিফিল করব। পুরো ভিডিওটি দেখতে থাকুন, এসি সার্ভিসিং নিয়ে বিষয় নিয়ে আলোচনা করব। অনেক ইম্পর্টেন্ট ভিডিও যারা নতুন কাজ শিখতেছেন তাদের জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আগে কীরকম কালারটা ছিল এটার, একদমই কালো হয়ে গেছিলো, এখন অনেকটা সাদা হয়ে গেছে ফ্রেশ। যদিও সম্পূর্ণ হাওয়ার ময়লাগুলো বের করা এভাবে সম্ভব না, যতটুকু বের হয় আর কি ফুল হাওয়ার প্রেশার দিয়ে। ওকে, তো তারপরে এটা এখানে ফিটিং করে দিব। এই জায়গাতে একটু হাওয়া মেরে নিচ্ছি, এখানে যে ভিতরে ময়লাগুলো থাকে দেখতে পাচ্ছেন, তো এগুলো আপনাকে পরিষ্কার করে নিতে হবে। তো এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর আমরা হাওয়ার ফিল্টারটা লাগাবো। এসি ফিল্টার লাগার পর আমরা গ্যাস রিফিল করব। তো গ্যাস রিফিল করার আগে গ্যাসের লাইনে যে হাওয়াগুলো আছে সেগুলো ভ্যাকুয়াম করে নিতে হয়, সব সব কিছু হাওয়া বের করে নিতে হয়। প্রথম অবস্থায় আমরা হাওয়া দিয়ে চেক করছি আর কোথাও কোনো লিকেজ নেই। তো আমরা হাওয়াটাও বের করে নিচ্ছি। আমি একাই ভিডিওটা কাজ করতেছি এবং ভিডিও বানাচ্ছি, যেটার কারণে সব কিছু দেখানো সম্ভব হচ্ছে না। গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদেরকে আমি বলতেছি। তো এটা হচ্ছে গ্যাস, আমরা গ্যাস নিয়ে আসছি এখানে। এটা হচ্ছে গ্যাসের যে মিটার, এটা হচ্ছে লো প্রেশার লাইনে আমরা গ্যাসটা দিব। এটা হচ্ছে হাই প্রেশার চিকন যেটা, এটা হচ্ছে মোটা পাইপটা দেখতে পাচ্ছেন, এটা কম প্রেশারে গেছে এই পাইপটা। তো গাড়ি যখন এসি ভালো করে কাজ করবে ভালো মতো, তখন এই পাইপটা ঠান্ডা হয়। সর্বপ্রথম দেখবেন যে পাইপটা দিয়ে পানির মতো ঘাম বের হচ্ছে, তখনই বুঝবেন যে আপনার এসিটা ভালো ঠান্ডা হচ্ছে ভিতরে। ওকে, তো আমি এটা পাইপটা ফিটিং করলাম। তারপর এখানে আমি এটা দেখতেছেন, এটা হচ্ছে হাই প্রেশার লাইনের। যখন আমরা চেক করি এটা মিটার দিয়ে, ওকে, যখন আমরা প্রেশার দিলাম দুইশো পিএসআই, দুইশো পঞ্চাশ পিএসআই যখন আমরা চেক করলাম এই লাইন দিয়ে চেক করছি। তারপর আমরা হাওয়াটা ভ্যাকুয়াম করে বের করে নিলাম কম প্রেশার দিয়ে। তো এখন এই যে মিটারটা, সবুজ যে মিটারটা, সেটা আমরা এই সাইডে লুজ করব। লুজ করলে আমাদের যে গ্যাসটা সেটা হচ্ছে কম প্রেশারে যাবে, সব জায়গায় যাবে, কন্ডেন্সার, কুলেন্ট, কুলিং চেম্বারে দেখতে পাচ্ছেন। তো এই এই সাইডে আমরা কতখানি এখানে গ্যাস দিব দেখতে পাচ্ছেন, এখানে মিটারে আপনার সেটা দেখতে পাবেন। আর এগুলো গাড়িতে বিশেষ করে বেশিরভাগ ক্ষেত্রেই এক কেজিরও কম গ্যাস লাগে, সাড়ে আটশো নয়শো এরকম গ্যাস দিবেন আপনারা। আর একটা অভিজ্ঞতা থাকলে এগুলা কোনো কিছু আর লাগে না। যখনই আপনার ভালো গাড়িটা ভালো কুলিং করতেছে বাস তখনই গ্যাসটা যদি আপনি অফ করে দেন, গ্যাস বেশি দিলে কিন্তু আপনার গাড়ি ঠান্ডা হবে না, তখন কিন্তু আপনার কম্প্রেসার চলবে না। আবার গ্যাস না থাকলেও কিন্তু আপনার কম্প্রেসার চলবে না। এই এই জিনিসগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। তো এখানে আমি লুজ করে দিলাম, এখন গ্যাস আমি ছেড়ে দিলাম এখানে। তো একটু প্রথম অবস্থায় একটু বেশি করে ছাড়লাম, কারণ গ্যাস না থাকলে কিন্তু এখন এসি যে কম্প্রেসার সে চালু হবে না। এখন আমি এটা ছেড়ে দিয়ে তারপর ধীরে ধীরে গ্যাসটা দিব, একটু ছাড়বো আবার একটু বন্ধ করবো। তো এইভাবেই হচ্ছে দেওয়ার নিয়ম। তো আমি এখন গাড়িটা স্টার্ট করবো ভিতরে গিয়ে, আর তারপরে এসিটা অন করে দিব। গাড়ি স্টার্ট অবস্থায় এসির গ্যাসটা দিতে হবে এইভাবে। তো আমি এটা এখন টাইট করে দিলাম। তো গ্যাস না থাকলে কিন্তু আপনার এসির কম্প্রেসার অন অন হবে না। ওকে, তো এই যে গাড়ির ভিতরে আসলাম, গাড়ি করলাম স্টার্ট। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে অন করে দিলেই প্রথম অবস্থায় তিন তিনে দিয়ে রাখবেন হাওয়ার প্রেশারটা, যে ফ্যানটা আছে। তো এটা হচ্ছে লো, এটা হচ্ছে হাই। তো ফুল হাই দেওয়ার কোনো প্রয়োজন নেই, তিন চারে দিয়ে রাখবেন। এভাবে দিলে আপনার অফ হয়ে যাবে এটা। এভাবে যখন ছাড়বেন তখন আপনার এসির যে বাতাসটা সেটা বের হবে। আর এই যে এসি অনটা, সেই লাইটটা যেন, এই লাইটটা যেন জ্বলে থাকে এখানে। ওকে, এই যে দুইটা লাইট দেখতে পাচ্ছেন, তাহলে মনে করবেন যে আপনার এসি যে সিস্টেম সেটা কাজ শুরু হয়ে গেছে। তো এখনও ঠান্ডা হাওয়া আসা শুরু হয়নি, তো এসির গ্যাসটা আমাদেরকে ঢুকাইতে হবে, তারপর প্রপারভাবে ঠান্ডা হবে। তো দেখতে পাচ্ছেন এখানে যে তিরিশ নাম্বার, তিরিশ থার্টি পর্যন্ত এখানে গ্যাসের প্রেশারটা থাকবে, এতখানি আপনাকে গ্যাস দিতে হবে এখানে। আর এই পাইপটা যখন ঠান্ডা হবে, পানি পানি বের হবে, তখনই বুঝবেন যে গ্যাস বরাবর হয়ে গেছে, আর কোনো প্রয়োজন নেই। আবার অনেক পাইপে ওই গ্লাস থাকে যেটাতে দেখা যায় গ্যাসটা কতখানি গ্যাস গ্যাস আর লাগবে কি না, ওই দিক দিয়েও বোঝা যায়। আর আপনার যদি অভিজ্ঞতা থাকে তাহলে তো এগুলো আর কোনো কিছু প্রয়োজনই নেই, আপনি কাজ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমরা গ্যাস এখানে হালকা হালকা করে ছাড়তেছি এবং ঠান্ডা হওয়া শুরু হয়ে গেছে। পাইপ ঘামাচ্ছে, দেখতে পাচ্ছেন পাইপ একদম ঘেমে গেছে, দেখতে পাচ্ছেন। তো ভিতরেও খুব সুন্দর ঠান্ডা হচ্ছে। তো আগে এসির গ্যাস ছিল না ভিতরে, যেটার কারণে ঠান্ডা হচ্ছিল না। কন্ডেন্সার, ফ্যান সব কিছুই ভালোই চলে, দেখতে পাচ্ছেন এই পাইপটা ঘামাচ্ছে।
তো এখন বরাবর গাড়িটা ঠান্ডা হচ্ছে। ওকে, তো এইভাবে তো আপনাদেরকে বোঝানো সম্ভব না যে ঠান্ডা হচ্ছে কিনা, এই পাইপটা দেখলে বুঝতে পারবেন যে পাইপটা ঘামাচ্ছে। তো এটা খুলে ফেললাম, গ্যাস বরাবর হয়ে গেছে মাপ পর্যন্ত, আর কোনো আমাদের প্রয়োজন নেই গ্যাস বেশি দেওয়ার। গ্যাস বেশি দিলেও সমস্যা, একটা মাপ অনুযায়ী দিতে হবে। আর যখন আপনি এসির কম্প্রেসার চেঞ্জ করবেন তখন আপনাকে কম্প্রেসার অয়েল দিতে হবে, নতুন লাগান আর রিকন্ডিশন লাগান, কম্প্রেসার অয়েল দিতে হবে। আর অনেক সময় যখন আমরা পাইপ একবারে খুলে ফেলি তখন কিন্তু কম্প্রেসার অয়েলটা বের হয়ে যায়। তো এটা কম্প্রেসার অয়েলটা বের হয়নি, এটা ধীরে ধীরে কম এসির গ্যাসটা বের হয়ে গেছে, যেটার কারণে এখানে আমরা কম্প্রেসার অয়েল দিলাম না, কম্প্রেসার অয়েল কম্প্রেসারে আছেই অলরেডি। তো কোনো যখন আমরা কম্প্রেসার থেকে পাইপ খুলে ফেলি যে এক একবারে খুব জোরে, তখন কিন্তু কম্প্রেসার অয়েল গ্যাসের হাওয়ার সঙ্গে বের হয়ে যায়। আর ধরেন আপনি এখন একটা ইঞ্জিন নামাবেন, তখন কম্প্রেসারটা খুলবেন, তখন যে ভিতরে যে কম্প্রেসার অয়েল আছে সেগুলো লাইন খুললে বের হয়ে যায়। ওকে, তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর ঠান্ডা হচ্ছে, সব কিছু ঠিক আছে, কোনো সমস্যা নাই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক দিবেন, আর যারা এখন চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। এরকম এসির কাজ নিয়ে যদি ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ড্যাশবোর্ড খুলে এটার ভিতরে কি কি থাকে ওগুলো নিয়ে ভিডিও বানাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।